Okay, do this one, Selena.
হলিউডের আলোচিত জুটি সেলেনা গোমেজ ও বেনি ব্লাঙ্কো জীবনের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন ২৭ সেপ্টেম্বর। দীর্ঘদিনের প্রেমের পর এই বিয়ের আয়োজন করা হয়েছে ক্যালিফোর্নিয়ার সান্তা বারবারা কাউন্টির মন্টেসিটোর একটি গোপন ব্যক্তিগত স্টেটে। বিনোদন জগতে এই খবর ইতিমধ্যেই আলোড়ন সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বিয়ের প্রস্তুতির ছবি। Outdoor lounge, cocktail corner, pop up gourmet kitchen এবং চারপাশে পামগাছ ঘেরা সাদা মার্কি টেন্টের মাধ্যমে আয়োজনটি যেন ক্যালিফোর্নিয়ার আভিজাত্য ও গ্ল্যামারের নিখুঁত প্রতিচ্ছবি। তবে দম্পতি চাইছেন গোপনীয়তাকেই সর্বোচ্চ গুরুত্ব দেয়া হোক। অতিথিদের সঠিক ভেন্যু আগে থেকে জানানো হয়নি। হোটেল থেকে শাটল বাসে তাদের পৌঁছে দেয়া হবে। অনুষ্ঠানে প্রায় ১৭০ ঘনিষ্ঠ অতিথি উপস্থিত থাকবেন। অতিথি তালিকায় রয়েছে Taylor Swift, Paris Hilton, Only Murders in the বিল্ডিংয়ের সহ অভিনেতা মার্টিন শর্ট ও অ্যাশলে পার্ক। তবে টেইলরের বাগদত্তা ট্রাভিস কেলসির উপস্থিতি এখনও অনিশ্চিত। এন্টারটেইনমেন্ট টুনাইট জানিয়েছে, বিয়ের আগের রাতে রিহার্সাল ডিনার অনুষ্ঠিত হয়েছে। ২৭ সেপ্টেম্বর মূল আয়োজনেও সেলেনার পাশে থাকবেন তার ঘনিষ্ঠ বান্ধবীরা, যারা ব্রাইডসমেড হিসেবে থাকবেন। দম্পতির পোশাকের বিবরণ এখনও গোপন রাখা হয়েছে।